আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা চলেছি শিবনিবাস পুজো দিতে। এই শিবনিবাস যাওয়ার জন্য আমরা উঠে পড়েছি গেদে লোকালে এবং আমরা নামবো majhdiya স্টেশনে। স্টেশনে নেমে এবার আমরা একটা টোটোয় উঠে পড়েছি, আর এই টোটো আমাদের শিবনিবাস ঘাটের সামনে নামিয়ে দেবে। আর টোটো ভাড়া নিল আমাদের কাছ থেকে পনেরো টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছ, টোটো আমাদের এই ঘাটের সামনে নামিয়ে দিল। এবার আমাদের এই বাঁশের ব্রিজ পেরিয়ে ওপারে যেতে হবে। আর আমাদের এই ঘাটের বাঁশের ব্রিজ পার হতে তিন টাকা করে লাগলো।
তো এই দেখো ম্যাডাম তো ভয়ে ভয়ে এই ব্রিজ পার হচ্ছে, কারণ নিচেই রয়েছে চূর্ণী নদী। আর আজকের ওয়েদারটা দেখো, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। যদিও আমরা একটা ছাতা ব্যাগে করে নিয়ে এসেছিলাম, কিন্তু যদি খুব জোরে বৃষ্টি নামে তাহলে একটা ছাতায় কি আর দুজনায় হবে, সেটাই চিন্তার কারণ। তো এই দেখো আমরা তো বাঁশের ব্রিজ পেরিয়ে চলে আসলাম মন্দিরের একদম সামনে। এখনো জানি না কতটা কি লাইন পড়বে পুজো দেওয়ার, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা। তো মন্দিরের সামনে তো দেখে ফাঁকাই মনে হচ্ছে, আর এই দেখো মন্দিরের লাইন এখান থেকে শুরু। এবার আমরা চলছি, জানি না লাইনের শেষ কোথায় পাবো। বাবারে বাবা, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, লাইনের শেষ যে কোথায় বোঝা যাচ্ছে না, এখনো তো হেঁটেই চলেছি। সত্যি কথা বলতে কি, এত বড় লাইন দেখে এই লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার অভিজ্ঞতা প্রথমবার আমার। তো অবশেষে লাইনের শেষ প্রান্তে গিয়ে আমরা তো দাঁড়িয়ে পড়লাম, কিন্তু কখন যে পুজো দিয়ে বাড়ি যেতে পারবো সেটাই বুঝতে পারছি না। মোটামুটি সাড়ে দশটা নাগাদ লাইনে দাঁড়িয়েছি, আর এখন দেখো দশটা একচল্লিশ বাজে। লাইনটা যখন এইভাবে একটু একটু করে এগোচ্ছে তখন যেন মনে শান্তি আসছে যে না, এইবার হল একটু হলেও তো এগিয়েছি। কত লোকের যে পেছনে দাঁড়িয়েছি তার কোনো গুনতি নেই। আর এইবার টাইমটা তোমাদের দেখিয়ে দিই, দেখো এগারোটা ছাব্বিশ বাজে। তা অনেকক্ষণ একসাথে লাইনে দাঁড়ানোর পর আমি আর থাকতে না পেরে আমি চলে গেলাম একটা গাছের তলায় বসতে। টাইম যে কোথা দিয়ে চলে যাচ্ছে বুঝতে পারছি না। এখন দেখো বারোটা ছয় বাজে। বাগানের ভেতরে গাছতলায় কিছুক্ষণ বসে থাকার পর আমি একটু চলে গেলাম লাইনটা কতটা এগিয়েছে দেখতে। তো দেখো লাইনটা একবার। এইভাবে এগোতে এগোতে এতক্ষণে দেখো মন্দিরের সামনে এসে পৌঁছালাম, কিন্তু আজকে বাড়ি কখন যাব বুঝতে পারছি না। ওদিকে তো আকাশে চরম মেঘ করে রয়েছে, দেখতেই পারছো। বলতে বলতে দেখো যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো, পুরো ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছে। যেহেতু আমাদের কাছে একটাই ছাতা ছিল আর লাইনটা তো কোনো মতেই মিস করা যাবে না, কারণ এত বড় লাইন, সেহেতু ওকে ছাতাটা দিয়ে আমি একটা শেডের তলায় কোনো মতে দাঁড়িয়ে রয়েছি। আর ওদিকে তো সেই রকম বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো চান্সই দেখতে পাচ্ছি না। বেশ কিছুক্ষণ পর বৃষ্টি থামলে আমি আবার চলে গেলাম লাইনের ওখানে। আর এখানে এসে দেখতে পারলাম এত বৃষ্টি পড়েও বৃষ্টির মধ্যে ভিজেও সবাই লাইনেই দাঁড়িয়েছিল, কেউ একজনও এদিক ওদিক যায়নি। তো এই দেখো আমাদের মন্দিরের সিঁড়ির সামনে আসতে আসতে দুটো সাত বেজে গেল। সেই সাড়ে দশটা থেকে লাইনে দাঁড়িয়ে এখন সবেমাত্র মন্দিরের সিঁড়ির সামনে এসে পৌঁছালাম, ভাবা যায়? আর এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে তো আমাদের দুজনার অবস্থাই একেবারে কাহিল। তবে সামনে ভোলে বাবাকে দেখতে পেয়ে আর কিছু মনে হচ্ছে না। আর ওই দেখো সেকেন্ড মন্দিরেও পুজো চলছে, তবে ওইখানে এইরকম লাইন নেই।
তবে এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে এখানে এসে যে পুজো দেবো এটাতেই শান্তি লাগছে। আর তোমাদের একটা কথা বলে দিই, শিবনিবাসের এই যে তোমরা শিবলিঙ্গটা দেখছো, এটা হচ্ছে এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আমরা যখন মন্দিরের ভেতরে ঢুকছি দেখতে দেখতে আড়াইটে বেজে গেল। এতক্ষণ ধরে লাইনে দাঁড়ানোর পর চলো এবার একটু বাবার মাথায় ভালো করে জল ঢেলে নিই। তবে এখানে এসে একটা জিনিস দেখলাম, অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে এখানে পুজো দেওয়ার জন্য। আমরা এখানে বেশ ভালোভাবেই পুজো দিতে পারলাম। এবার পুজো দেওয়ার পর চলো মন্দিরটাকে প্রদক্ষিণ করা যাক। এই মন্দির প্রদক্ষিণ করে আমাদের বেরোতে বেরোতে তিনটে বেজে গেছিল।
তো চলো এবার আমাদের সেই পুরনো বাঁশের ব্রিজ পেরিয়ে আমরা আবার ফিরে যাব। আর যাওয়ার সময়তেও আমাদের সেই তিন টাকা করেই লাগবে। তা আজকের এই পুজো দেওয়ার অভিজ্ঞতাটা সত্যি খুব বড় অভিজ্ঞতা, কারণ সেই সাড়ে দশটার সময় এসে তিনটের সময় আমরা ফিরছি। এবার আমরা টোটো ধরে ডাইরেক্ট চলে যাব স্টেশনে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।